আমি চন্দ্র, মাটির বাগান ও নার্সারি ভ্রমণ চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে একটি অতি পরিচিত গাছ, জাম গাছ, কালো জাম। এই জাম গাছ আজ প্রতিস্থাপন করব। অতি পরিচিত এই জাম গাছ আমরা গ্রামে গঞ্জে প্রায়শই দেখতে পেয়ে থাকি, কিন্তু বর্তমানে এই জাম গাছ আমাদের প্রায় দেখা যায় না বললেই চলে। এবং এই জাম, কালো জাম খুবই উপকারী একটি ফল। এই তাই এই জাম গাছ প্রত্যেক বাড়িতে লাগানোর জন্য অনুরোধ করছি, এই জাম গাছ লাগান। এবং এই কালো জাম খেতে খুব সুন্দর, খুব মিষ্টি এবং এই জাম গাছের অনেক গুণাগুণ রয়েছে। এই জাম গাছ আমরা বলবো জাম গাছ কি, এর কাজ আছে, গুণাগুণ আছে, সমস্ত কিছু আমরা আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তো আমরা এখন চলো বন্ধু, আমরা এই গাছটি লাগানোর জন্য আমরা কিভাবে লাগাবো সেই প্রসেসটি এবং মাটি, এবং মাটি আমি অলরেডি একটি তৈরি করে রেখেছি। এই মাটি কেমনভাবে আমি তৈরি করি সেই মাটি আমি আপনাদের একটি অন্য একটি ভিডিওতে আমি পরে দেখাবো। কত সুন্দর দেখুন ঝুরঝুরে একটা মাটি তৈরি করে রেখেছি। এই মাটির মধ্যে দিয়েছি ফিফটি পার্সেন্ট বাগানের <clears throat> মাটি রয়েছে, এমনি মাঠের মাটি রয়েছে, এবং এর সাথে রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট রয়েছে, এবং এর সাথে কিছুটা পরিমাণ আমরা কোকোপিট দিয়েছি। যেহেতু এটি বড় গাছ এবং টবের মধ্যেই ইয়ে খুব মানে থাকবে, সেই জন্য আমরা একটু পরিমাণ কোকোপিট দিয়েছি এবং সুন্দরভাবে মাটিটি আমরা তৈরি করে নিয়েছি। এই মাটিতে আমরা এই মডার্ন ফর্টি ফাইভ এই একটি ফাঙ্গিসাইড আমরা মিশিয়েছি। এই ফাঙ্গিসাইডটা খুবই উপকারী এই গাছের ক্ষেত্রে, এর রুট বৃদ্ধি করতে সাহায্য করে। এই দেখে রাখুন আপনারা বন্ধুরা, modern forty five modern forty five contact fungicide, এইটি আপনারা দোকানে গেলেই পেয়ে যাবেন। তাই এই ফাঙ্গিসাইডটা আপনারা ইউজ করতে পারেন, খুবই ভালো একটি পরিচিত একটি ফাঙ্গিসাইড। যাই হোক, আমরা এবার দেখাবো। আমরা প্রথমে এইটি একটি দশ ইঞ্চির একটি টব নিয়ে নিয়েছি, যেহেতু গাছটি ছোট রয়েছে তাই দশ ইঞ্চির একটি টব নিয়ে নিয়েছি। এবার আমরা দেখাবো টবে আমরা কিছুটা হোল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, জল নিকাশির জন্য আমরা হোল করে নিয়েছি। তো এবার এই হোলগুলিকে আমরা কিছু ইয়ে দিয়ে বন্ধ করব। দেখুন, কলমকুচি দিয়ে বন্ধ করে নিচ্ছি যাতে জল নিকাশিটা ভালো হয়। দেখুন বন্ধুরা, আমরা কত সুন্দরভাবে দিয়েছি। এর সাথে আমরা কিছুটা বালি মিক্সড করে দেবো। বালি দিয়ে দিলে বালির একটা লেয়ার করে দেবো। বালির লেয়ার করে দিলে জলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যেতে পারবে, জল কোনোভাবেই আটকে পড়বে না টবের মধ্যে। টবের মধ্যে জল আটকে থাকলে এ গাছ নষ্ট হয়ে যেতে পারে। তাই ড্রেনেজ সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ, এটি আমাদের খেয়াল রাখতে হবে। ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে আমরা একটা লেয়ার করে নিয়েছি। হ্যাঁ, এবার বন্ধুরা আমরা বলি জাম, কালো জাম আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটি ফল। এটি কোলেস্টেরল কমাতে সাহায্য করে। যাদের সুগার রয়েছে বা এই ফল, এই কালো জাম খেলে সুগার ভবিষ্যতে না আসার চান্সটা অনেকটাই কম থাকে এবং এবং যাদের সুগার রয়েছে তারা এই গাছের ফল ফল এবং এই গাছের ছাল এবং এই ফলের মধ্যে যে বীজ থাকে সেই বীজটাও খুবই উপকারী। বিশেষ করে যাদের সুগার রয়েছে, হাই প্রেশার রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে খুবই উপকারী একটি ফল। তাই প্রত্যেক বাড়িতে প্রত্যেকে বাড়িতে একটি করে এই জাম গাছ লাগান, কালো জাম, এবং বাড়িতে টবে হোক সে মাটিতে হোক আপনারা লাগান, খুবই ভালো পরিচিতি একটি গাছ এবং খুব সুন্দর খেতে এবং সুস্বাদু ফল, টক মিষ্টি টাইপের লাগে। এটি একটি থাই ভ্যারাইটির, খুব বড় ধরনের জাম হবে। দেখুন আমি একটা ছোট্ট গাছ নিয়ে এসেছি, কারণ এটি আমি টবে আমি লাগাবো, তাই ছোট গাছ নিয়ে এসেছি। হ্যাঁ, তবে যেটা বলেছিলাম যে এই গাছটি ফল আমাদের স্কিন স্কিনকে ভালো রাখতে সাহায্য করে এবং এই ফল আমাদের খেলে পারে যে সুগার বা হাই প্রেশার থেকে আমরা মুক্তি পেতে পারি। হ্যাঁ, এবং এছাড়াও আরও এর অনেক গুণাগুণ রয়েছে, খুবই ভালো ভালো গুণাগুণ রয়েছে। যেমন দাঁতের মুখের দুর্গন্ধ নষ্ট করে, দাঁতের মাড়ি শক্ত রাখে এই ধরনের ফল খেলে। তো যাদের সুগার বা প্রেশার আছে তাদের তো কিডনির সমস্যা থেকেই থাকে, তাই কিডনির সমস্যা দূর করতে এই ধরনের ফল খাওয়া খুবই দরকার। এবং বছরে আমরা এই ফল একবার খেয়ে থাকি। তো সমস্ত দর্শক বন্ধুদের বলবো আপনারা এই ফল খান, খুবই উপকার। আর এই গাছের মার্চ মাসে এই গাছ ফুল দেয়, তারপরে মার্চ মে মাসের দিকে ফল শুরু হয়ে যায়। তো সেই সময় আমরা আবার একটি ভিডিও আপনাদের তৈরি করে দেখাবো। আপাতত আমরা এই গাছটি এখন প্রতিস্থাপন করছি, আপনারা দেখুন।
হুম দেখুন, আমরা মাটি টবের মধ্যে প্রথমে একটু দিয়ে দিচ্ছি। এতে আমরা শিংকুচো হাড় গুঁড়ো দিয়েছি, শিংকুচো হাড় গুঁড়ো মিক্সড করে দিয়েছি। এই গাছ খোল এবং শিংকুচি হাড়গুঁড়ি এগুলো খেতে খুবই ভালোবাসে। আমরা এর প্যাকেটটি আমরা প্যাকেটটি আমরা কেটে ফেলবো। প্যাকেটটি কেটে দেখুন, হুম এটি একটি থাই ভ্যারাইটির জাম গাছ, কালো জাম। হুম হুম এইভাবে আমরা গাছটিকে চারিদিকে মাটি দিয়ে দেবো। চারিদিকে চারিদিকে সুন্দরভাবে মাটি আমরা দিয়ে দেব। এই মাটির সঙ্গে আমরা দশ পার্সেন্টের মতো বালি মিশিয়েছি, যে ফিলিং বালি বা মিহি বালি যে পাওয়া যায় সেই মিহি বালি আমরা মিশিয়েছি। মিহি বালি ছাড়াও আপনারা যে বাড়ি তৈরি করার জন্য যে বালি, সেই বালিও আপনারা দিতে পারেন। তো আমি কিছুটা পরিমাণ পাতলা যে বালি হয় সেই বালি দিয়েছি। যখন এর থেকে বড় গাছটি হয়ে যাবে তখন আমরা আবার অনেক বারো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি টবে তখন আমরা এই গাছটি আমরা তখন রিপোর্ট করে দেব। এখন আমরা এই দশ ইঞ্চি টবে লাগিয়েছি, যেহেতু গাছটি ছোট্ট গাছ, এখন এই অবস্থায় আমরা দশ ইঞ্চি টবে লাগিয়েছি। হ্যাঁ, হয়ে গেছে আমাদের। এবার আমরা এই গাছে পরিচর্যা স্বরূপ আমরা মাঝে মধ্যে নিম অয়েল দেবো। আমি তো নিম অয়েল ইউজ করেই থাকি। আমার নিম অয়েল নিম অয়েল আপনারা দিতে পারেন, সপ্তাহে একদিন দিতে পারেন। তাছাড়া আপনারা ফাঙ্গিসাইড হিসাবে সাপ ব্যবহার করতে পারেন, সাপ স্প্রে করতে পারেন। তো এই যে কচি পাতা, এই কচি পাতাগুলো মাকড়সা বা নানা ধরনের লেদা পোকো পোকাগুলো এগুলো খেয়ে ফেলে, তাই আমরা কাকা ইউজ করতে পারি। তো আমাদের এই নিম অয়েল নিম অয়েল আছে, এই নিম অয়েলটি আমরা সপ্তাহে একবার ব্যবহার করে থাকি, একবার বা দুবার ব্যবহার করে থাকি। এখন প্রথম অবস্থায় গাছগুলি একটু সপ্তাহে একবার করে আমরা ব্যবহার করব নিম অয়েল। দেখতে পাচ্ছেন নিম অয়েল, এটি এটি সম্পূর্ণ জৈবিক উপায়ে তৈরি। হুম আমাদের হয়ে গেছে। এবার আমরা এটিকে পুরো ভর্তি করে আমরা জল দিয়ে দেবো।
এভাবে জলটিকে এইভাবে দেবেন, না হলে এক জায়গায় জলটা পড়লে মাটি কিছুটা গর্ত হয়ে যাবে। পুরো ভর্তি করে আমরা জলটা দিয়ে দেব। তো আমাদের জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা তো আবারও বলছি, আপনারা বাড়িতে একটি করে জাম, কালো জামের গাছ লাগান। এটি খুবই উপকারী ফল গাছ এবং জাম যখন এই গাছে ফলবে বা ধরবে তখন সত্যিকারেরই একটি বাগান এত সুন্দর দেখতে লাগবে এবং মন ভরে যাবে। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনারা বাড়িতে একটি কালো জামের গাছ লাগান। এটি বাঁচানো খুবই সহজ উপায় রয়েছে, বাঁচানো যায়, এই গাছটি সহজে মারা যায় না এবং এটা আমরা সহজেই তৈরি করতে পারি। তাই বন্ধু, আমরা এখানেই শেষ করছি ভিডিওটি। নমস্কার, ভালো থাকবেন।